কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার ১৬ জুন ২ আষাঢ়। আজকে হচ্ছে আপনার আগামীকালকে হচ্ছে ঈদুল আজহা। সবাইকে একটু বলে রাখি, যারা হচ্ছে আপনারা কোরবানি দিবেন, দয়া করে হচ্ছে শো অফ করবেন না কোরবানি, গরুর দাম নিয়ে কিংবা গরুকে হাঁটাইতে হাঁটায় সবাইকে দেখাবেন না আপনি সবচেয়ে বড় গরু কোরবানি দিচ্ছেন। এতে কোরবানি কিন্তু ঝামেলা হতে পারে। আপনার লক্ষ্য হচ্ছে কোরবানিটা কবুল হওয়া। আপনার ১ কোটি টাকার গরু কোরবানি কবুল নাও হইতে পারে, আবার কারো একটা ৫,০০০ টাকার ১০,০০০ টাকার ছাগলের কোরবানি আল্লাহ কবুল করতে পারে। তো এটা নিয়ে হচ্ছে বাড়াবাড়ি করবেন না, আনস্মার্ট হবেন না, মানুষকে দেখাইতে চাইবেন না। এটা আপনার শো অফের জায়গা না যে আপনি টিকটক ভিডিও বানাবেন, এটা ধর্মের জায়গা, ঠিক আছে? একটু স্মার্ট হন, মানে ব্রেনের দিকে স্মার্ট হন, চিন্তা ভাবনায় স্মার্ট হন, খালি ভালো ড্রামা পড়লেই হবে না। যাই হোক, দেখেন লাব্বাইক ধ্বনিতে মুখর হচ্ছে আরাফাতের ময়দান। এখানে আমরা দেখি যে এইখানে খুতবা পড়ানো হচ্ছে, হজের খুতবা দেওয়া হচ্ছে খতিব শায়েখ ডক্টর মাহের আল মুয়াইকিলি। দেখেন যে ভাই বোন শ্যালক শ্যালিকাকে পাঠানো প্রবাসী আয় কর দেওয়া লাগবে। ২০২৪-২৫ অর্থ বছরের জন্য হচ্ছে এনবিআর হচ্ছে কর দিয়ে ফেলেছে, কর জারি করেছে যে স্বামী স্ত্রী বাবা মা মা বাবা এবং ছেলে মেয়ে বাদে বাকি কার কোনো জায়গা থেকে কর আসলে, রেমিটেন্স আসলে সেখানে কর দেওয়া লাগবে। এবং এটা হচ্ছে সরকারের রেমিটেন্স নিয়ে সরকারের যে সার্বিক নীতি আছে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ সরকার হচ্ছে রেমিটেন্স আসলে 2.5 থেকে 3% পর্যন্ত কমিশন দিচ্ছে, আর সেইখানে এনবিআর কীভাবে বাড়ায়, এটা খুবই মানে নীতিটা সামঞ্জস্য হয় না। সুপার এইটে ওঠার ম্যাচ সম্ভবত আগামীকাল বাংলাদেশের জন্য। ২ নম্বর পেজে দেখি আমরা সবুজ বাংলাদেশ গড়ে তুলুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আহ্বান জানিয়েছেন। সেন্ট মার্টিন নিয়ে অবতরকালে বলেছেন আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব দেওয়া হবে। ৩ নম্বর পেজে দেখি আমরা, এই টাইটেলটা আমার পছন্দ হয় না। দেখেন টাইটেল কি লিখছে, প্রচণ্ড গরমে স্বাস্থ্য ঝুঁকি প্রতিবন্ধীদের বেশি। এবারে না লিখে লিখতে পারতো প্রচণ্ড গরমে প্রতিবন্ধীদের স্বাস্থ্য ঝুঁকি বেশি, আরও সুন্দর হতো। টাইটেলটা আমার একদমই পছন্দ হয় না, এটা পড়াই টাফ লাগতেছে আমার। ঈদের দিন রাজধানীতে বৃষ্টি হতে পারে, চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টি, সিলেটে বন্যার শঙ্কা। চেরাপুঞ্জি হচ্ছে ভারতের মেঘালয়, এটা পিলিতে চলে আসতে পারে। গত শুক্রবার সকাল থেকে শনিবার সকাল পর্যন্ত টানা ২৪ ঘন্টা ভারী বৃষ্টিপাত হয়েছে। ওকে, এরপরে দেখি আমরা পরের পেজ, ৪ নম্বর পেজ, ১০ জেলায় নিহত ১৪, এই আমরা কমাইতেই পারছি না সড়ক দুর্ঘটনা। লংগদুতে বজ্রপাতে ৪ জনের মৃত্যু। রাঙ্গামাটি লংগদুতে পৃথক দুটো স্থানে বজ্রপাতে ৪ জন মারা গেছে। বজ্রপাত নিয়ে কিছু চলে আসবে এবার 46-এ। এটা নিয়ে হচ্ছে কি লিখে ফেলছে, রফলা জায়গায় জফলা দিয়ে ফেলছে। দেখেন এই বজ্রপাত নিয়ে প্রথম আলো খুব ভালো একটা নিউজ লিখছিল, এটা হচ্ছে কাল গত পরশু সম্ভবত, আমার ভিডিও দেখে নিন, ওখানে আমি পড়েছি আর কি। দেখেন প্রাণী সম্পদ অধিদপ্তরের একজন কর্মকর্তা লিফটের মধ্যে আরেকজন কর্মকর্তাকে মেরে দিচ্ছে, এটা খুব বিশ্রী অবস্থা। এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, স্কিপ করে যাচ্ছি, নিজে পড়ে নেন। ভারতের নির্বাচন অবাধ তবে নিরপেক্ষ নয়, হাসান ফেরদৌস ওনার, এটা হচ্ছে আমি একটু আপনাদেরকে বুঝাই। মূলত হচ্ছে কি যে মূলত হচ্ছে আপনার আচ্ছা মূলত হচ্ছে আপনার যেটা হয়, ওকে, এটাকে একটু আমি সিস্টেম করি। ওকে, দেখেন যেটা হচ্ছে যে উনি তিনটা দেশের নির্বাচন নিয়ে কথা বলছে, একটা হচ্ছে তুরস্ক, একটা হচ্ছে রাশিয়া, একটা হচ্ছে ইন্ডিয়া। তুরস্কতে উনি বলছে যে যিনি হচ্ছে অপোনেন্ট ছিল এরদোগান, তাকে জেল দিয়েছে 3 বছরের, আর মাঠ থেকে আউট। এরপরে হচ্ছে সরকারের যেই প্রচার বিভাগ আছে পুরোটা হচ্ছে এরদোগান নিজে নিজেকে প্রমোট করছে। ইন the mean টাইমে সরকারি যে এমপ্লয়ি আছে সবার বেতন বাড়াইছে, এগুলোর মাধ্যমে হচ্ছে নির্বাচন প্রভাবিত করছে। আর রাশিয়াকে উনি বলার ট্রাই করছে যে অপোনেন্টকে হচ্ছে মেরে ফেলতেছে বা আটকে রাখতেছে। ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা উনি দেখাচ্ছে এটা খুব ইন্টারেস্টিং, যে ইন্ডিয়া হচ্ছে একটা ইলেকট্রাল বন্ড চালু করে, ইলেকট্রাল বন্ড। এখানে কেউ হচ্ছে নিজের পরিচয় গোপন রেখে কোটি কোটি টাকা ডোনেট করতে পারে নির্বাচনের জন্য। এবং একজন আপনার অপরাধী, সে হচ্ছে একজন অপরাধী, সে হচ্ছে আপনার প্রায় এই দেখেন, তো এই একজন অপরাধী তার নাম হচ্ছে মহেন্দ্র কুমার জালাল, তিনি হচ্ছেন 42 মিলিয়ন ডলার ডোনেট করছে। এটা কি হয়? একটা মানুষ কখনো এত টাকা ডোনেট করতে পারে? বা ডোনেট করবে কেন সে? 42 মিলিয়ন ডলার মানে বুঝছেন, তাহলে সেই অপরাধীটা কোন ধরনের ফ্যাসিলিটি নেবে বুঝতেই পারতেছেন। তাহলে এটা নিয়ে বলার ট্রাই করছে আর কি। এখন আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, সেন্ট মার্টিন নিয়ে সীমিত হলেও পাল্টা জবাব দরকার। দেখেন এম সাখাওয়াত হোসেন উনি হচ্ছেন বলছেন যে সেন্ট মার্টিন দ্বীপটা আমাদের জন্য খুব বেশি মাত্রায় যে গুরুত্বপূর্ণ এমনও না, আবার খুব বেশি, কারণ এটা হচ্ছে খুবই ছোট একটা প্রবাল দ্বীপ, নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে নিরাপদ নয়, কারণ এটাতে যাওয়ার জন্য আপনাকে শাহপরীর দ্বীপ থেকে খুব মিয়ানমারের কাছ দিয়ে যাওয়া লাগে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে আমাদের রিস্ক। এখন মেইন ইস্যুটা হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এটা নিয়ে কিন্তু বিশাল বড় একটা আর্টিকেল প্রথম আলোতে আসছিল, খুব ভালো আমরা অ্যানালাইসিস করছিলাম। এখন এখানে কি আছে সেটা আপনাদেরকে বুঝাই, একটু ম্যাথের মতো করে বুঝেন। আমার কাছে ইন্টারন্যাশনালটাকে ম্যাথ মনে হয়, দেখেন আপনারা হয়তো মজা পাবেন। প্রথমত হচ্ছে ঝামেলা হচ্ছে মংডু শহর নিয়ে। এই শহরটা হচ্ছে বাংলাদেশের একদম সীমান্ত তীরবর্তী। আপনি যদি এই শহরটা যদি আরাকান আর্মিদের আন্ডারে চলে যায়, তখন হচ্ছে আরাকান আর্মিদের আন্ডারে চলে যায়, তখন বাংলাদেশের জন্য একটা ঝামেলা। এখন দেখেন যে আরাকান আর্মিদের সাথে আবার সমস্যা হচ্ছে আপনার রোহিঙ্গাদের। কেন রোহিঙ্গাদের সমস্যা, এটা আবার এখানে নাই, এটা হচ্ছে আরেকটা ভিডিওতে ছিল, এটা বলে দিই যে মিয়ানমার আর্মি ওরা বলছিল রোহিঙ্গাদের বাসস্থান দিবে, জাতীয়তা দিবে যদি তারা আরাকান আর্মির বিরুদ্ধে অস্ত্র নেয়, এবং 1500 থেকে 2000 রোহিঙ্গা আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করে। এই জন্য আরাকান আর্মি রোহিঙ্গাদের এখন কি করতে চায় না, ট্রাস্ট করতে চায় না। এই জন্য মূলত এই যে আমাদের এখানে আপনার এই এখন যেহেতু আরাকান আর্মি হচ্ছে আরাকান এবং হচ্ছে আশেপাশের শহরগুলোকে দখল করে ফেলতেছে, এখন আমাদের বাংলাদেশের দরকার হচ্ছে ওই দেশে রোহিঙ্গাদের ফেরত পাঠানো। এখন যারা দখলদার পাওয়ারে থাকবে তাদের সাথে রোহিঙ্গাদের ঝামেলা হলে তো আমাদের ফেরত নিবে না, রোহিঙ্গাদেরকে ফেরত নিবে না। এটা নিয়ে হচ্ছে বাংলাদেশ কোনো স্টেপ নিচ্ছে না। এটা হচ্ছে আমাদের জন্য এখানে যেটা বলা হয়েছে আর কি, ঠিক আছে? মেইন কনসেপ্ট হচ্ছে এটা।
আর কি কি আছে দেখি এইটার মধ্যে। ও আচ্ছা, আর যে গুলি যে করলো বাংলাদেশের সীমানার মধ্যে, উনি বলতে যাচ্ছে গুলিটা বেসিক্যালি আরাকান আর্মি করার সম্ভাবনা বেশি, অথবা অন্য কোনো বিদ্রোহী গোষ্ঠী। শুধু শুধু মিয়ানমার কেন বাংলাদেশে গুলি করতে যাবে? বাট যেই গুলি করুক, যেহেতু বাংলাদেশের ভিতরে গুলি আসছে, বাংলাদেশকে স্টেপ নেওয়া লাগবে। এখন উনি হচ্ছে কয়েকটা কথার মানে কয়েকটা স্টেপের কথা বলছে। বাংলাদেশের কি করতে পারে এখন, বাংলাদেশ কি স্টেপ নিতে পারে? প্রথমত বাংলাদেশ হচ্ছে নন স্টেট অ্যাক্টরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে না, কিন্তু না করে উপায় নেই। কেন দেখেন যে ভারতের সাথে আরাকান আর্মির ঐতিহাসিক বিরোধ আছে, কিন্তু তারপরে অতীত ভুলে ভবিষ্যতে কাজ করার কথা বলছে। মানে ভারতও হচ্ছে নন স্টেট অ্যাক্টরের সাথে কাজ করতেছে, তাহলে বাংলাদেশকেও করা লাগবে। আর আরেকটা বিকল্প হচ্ছে পাল্টা পদক্ষেপ নেওয়া। পাল্টা পদক্ষেপ আর পাল্টা আক্রমণ করা কিন্তু এক না। আক্রমণ করা মানে যুদ্ধ, কিন্তু আমরা পদক্ষেপ নিতে পারি। ওকে, এটাই হচ্ছে এখানে বলা হয়েছে। এখন মেইন ইস্যুটা উনি বলার ট্রাই করছে, সামরিক পরিস্থিতি বিবেচনা করে বলা যায় বাংলাদেশের সূক্ষ্ম সুতার উপর দিয়ে হাঁটছে, যে কোনোভাবে রিস্ক সিচুয়েশনে পড়ে যেতে পারে। সাধারণভাবে দেশের জনগণ মনে করে কূটনৈতিক চিঠি বা এই ধরনের পদক্ষেপে কাজ হবে না, সীমিত আকারে হোক আমাদের পাল্টা জবাব দিতে হবে। এটা আমারও মনে হচ্ছে কালকে ইমেল দিয়ে কি কাজ হয়, চিঠি দিয়ে কি কাজ হয়, স্টেপ নেওয়া লাগবে। আন্তর্জাতিক দেখি যে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় G7, এখানে তেমন কিছু নাই। এটার প্রথম আলো পার্টটা ভালো, ডেইলি স্টার পার্টটা ভালো, ডেইলি স্টার কিছু নিউজ আসছে এখানে। দেখেন যে G7-এর নেতারা ইউক্রেনের সাথে তাদের একাত্মতা, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি চুক্তি সমর্থন, অভিবাসন, ক্লাইমেট এসব নিয়ে আলোচনা করছে। যে আপনি যদি কোনো সম্মেলন সম্পর্কে লিখতে হয় আপনি না পারেন, তখন এগুলো কমন কথা ঢুকিয়ে দিবেন, এগুলো নিয়ে আলোচনা হবে, ক্লাইমেট নিয়ে আলোচনা হবে, ইকোনমি নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, এখন দেখি আমরা যে কিয়েভের জন্য বড় এক কূটনৈতিক পরীক্ষা। দেখেন আপনারা জানেন সুইজারল্যান্ডে হচ্ছে একটা মিটিং চলতেছে আপনার ইয়া ইস্যুতে, এই যে ইউক্রেন রাশিয়া ইস্যুতে। এখানে হচ্ছে রাশিয়াকে ইনভাইট করে নাই, সেজন্য চীনও যায় নাই, এবং আসিয়ান থেকে খুব একটা কেউ যাচ্ছে না, সাউথ এশিয়া থেকে শুধুমাত্র ভারত পাঠাচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন এটা খুব একটা সফল হবে না। এটা নিয়ে গতকালকে সম্ভবত বিশাল একটা আর্টিকেল আমরা রিভিউ করছি, 19 মিনিটের 10 মিনিট এটা নিয়ে রিভিউ করছি। এই ফুলটাই হচ্ছে ওই গতকালকে ভিডিও দেখে নেবেন, সেখানে 46 একটা চলে আসবে গ্যারান্টেড। এখানে আর তেমন কিছু নাই। ইসরায়েলের গোষ্ঠীর উগ্র গোষ্ঠীর উপরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, এগুলো ফালতু কথাবার্তা। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাপোর্টে ইসরায়েল হামলা চালাচ্ছে না, তো ইসরায়েল তো সাহস হয় নাকি? দেখেন পরের পেজে 8 নম্বর পেজে উন্নয়নের নামে প্রকৃতি ধ্বংস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত পূজার ছুটি চলাকালে আইআইটি ভবনের জন্য 70টা গাছ কেটে ফেলে প্রশাসন। এখন বলেন সারা বছর রাইখা পূজার ছুটির সময় কেন গাছ কাটছে? তখন তো স্যাররা ছুটিতে থাকে। কারণ চুরি করে গাছ কাটতেছে কেন? কারণ হচ্ছে ওই পোলাপান হচ্ছে গাছ কাটতে দিবে না। এখন দেখেন ভাই, মজার ব্যাপার, খারাপ কাজ করবে ছেলেমেয়েরা, আটকাবে প্রশাসন। অথচ এখন ছেলেমেয়েরা গাছ কাটতে দিচ্ছে না, প্রশাসন হচ্ছে চুরি করে গাছ কাটতেছে। এটা কোনো কথা? একটা মহাপরিকল্পনা করেন, এরপরে ডেভেলপমেন্ট এবং আপনি এনভায়রনমেন্ট একসাথে আগান। আপনি পুরোটা শুধু ডেভেলপমেন্টের দিকে আগাইলে হবে না। এগুলো বুঝাবে কাকে? দেশ ধ্বংস হয়ে যাচ্ছে গরমে, টেম্পারেচার হাই 40 ডিগ্রি চলে। এখানে শিক্ষিত মানুষগুলো যদি প্রকৃতি ধ্বংস করে তাহলে কেমন হবে?
যাই হোক, এই পেজে তেমন কিছু নাই। ৯ নম্বর পেজে আজকে বাবা দিবস, এই পেজে তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো। দেখেন অর্থ বাণিজ্য, ঈদের আগে বাড়লো ডিমের দাম। দেখেন ১২টা ডিমের দাম ১৬৫ টাকা, চিন্তা করা যায়? প্রায় ১৪ টাকার বেশি বা ১৫ টাকা একটা ডিমের দাম, চিন্তা করতে পারেন কেমনি দাম বাড়াচ্ছে। ২০ লাখ কোটি টাকা সরল ব্যাংক ঋণ, এগুলো পরীক্ষায় আসবে না, বাদ দিতে পারেন। চীনের সঙ্গে উত্তেজনায় মাসুল দিতে হচ্ছে ভারতের। চীনদের ভিসা কম দিচ্ছে ভারত, লেট করতেছে। এজন্য চীনের নাগরিকরা ভয় পাচ্ছে ভারতে আসতে। তাদের আশঙ্কা তারা গ্রেপ্তার কিংবা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারেন। এক কারখানায় যদি ৫০ জন চীনা শ্রমিক লাগে, আসে হচ্ছে ১০ জন। তাহলে বুঝতে পারতেছেন। এখানে একটা মজার জিনিস দেখাই, দেখেন এখানে একজন বড় চীনা কোম্পানি ভারতে একটি কারখানা স্থাপন করার প্রতিশ্রুতি দিয়েছিল। উদ্দেশ্য ছিল এই কারখানায় অ্যাপলের আইপ্যাড তৈরি করা হবে, কিন্তু শেষ পর্যন্ত ওরা ভিয়েতনামে শিফট করে এখন ওইখানে ৮০০ থেকে ১,০০০ কোটি ডলারের আইপ্যাড তৈরি করা হচ্ছে। চিন্তা করেন, এটা ভারতে বানাইলে ভারতের ইকোনমি কতটুকু বুস্ট হতো, এমপ্লয়মেন্ট কীভাবে বুস্ট হতো। এই উপমহাদেশে সবাই একটু গাধা কিসিমের। এই মুভিটা দেখেন, আমিও দেখতে যাব, সবাই বাংলাদেশি মুভি দেখবেন। দেখেন এই যে এই জিনিসটা বললাম না, আইসিসি কী করলো, সব ম্যাচ নাকি হচ্ছে পরিত্যক্ত হয়ে যাচ্ছে। এই যে দেখেন যে নেপাল শ্রীলঙ্কার ম্যাচ পরিত্যক্ত, যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড, সাথে করে ভারত কানাডা, এই জন্য হচ্ছে নিউজিল্যান্ড বাদ, ইংল্যান্ড বাদ, পাকিস্তান বাদ, বাজে একটা কাজ করছে। এবং হচ্ছে ইউএসএ উঠে গেছে আপনার সেকেন্ড রাউন্ডে। এগুলো কোনো কথা, ফালতু। যাক, শেষ পেজে দেখি, শেষ পেজে শুধু একটাই ইনফরমেশন আছে আমাদের জন্য, অরুন্ধতী রায়ের বিরুদ্ধে মামলার অনুমতি। কথা বলার জন্য যদি আপনাকে জেলে যাওয়া লাগে তাহলে কেমনে হবে? অথচ পুরো পৃথিবীতে এখন এরকম, শুধুমাত্র এশিয়াতে না। যেমন ধরেন প্যালেস্তাইনের পক্ষে আপনি কথা বলেন, ইউএসএ থাকেন, আপনাকে জেল জরিমানা করে দিবে। এটা নিয়ে আসলে আর কি বলবো। যাই হোক, অরুন্ধতী রায় খুব ভালো রাইটার, আশা করি ওনার সাথে রেসপেক্ট দেখাবে ইন্ডিয়া। ভালো থাকবেন সবাই।